বাংলার ইতিহাসের আরও একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হলো এই জগৎ শেঠের বাড়ি, যার আসল নাম ছিল মহতাব চাঁদ।
হ্যালো বন্ধুরা, দেখুন আজ আমি চলে এসেছি সেই সুবিখ্যাত ধনী ব্যবসায়ী জগৎ শেঠের বাড়ি। তো যে জগৎ শেঠ ছিলেন সেই আমলের একজন নামকরা ব্যবসায়ী। তো তিনি এতটাই প্রভাবশালী ছিলেন যে নবাব সহ অন্যান্যদেরকেও কিন্তু তিনি টাকা ধার দিতেন। এমনকি তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকেও টাকা ধার দিতেন। সেই আমলের একজন আন্তর্জাতিক মানের ব্যবসায়ী ছিলেন এই জগৎ শেঠ।
জগৎ শেঠ এটি কোনো নাম নয়, এটি একটি উপাধি মাত্র। ধনী ও বিত্তবান ব্যক্তিদের এই উপাধি দেওয়া হতো। হ্যালো বন্ধুরা, তো দেখুন এবার আমি সেই জগৎ শেঠের বাড়িতে প্রবেশ করছি। দেখুন লেখাই আছে house of Jagat Seth museum. তো দেখুন এবার আমি এই ভিতরে প্রবেশ করছি। দেখুন ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই চোখে পড়বে ডান সাইডে একটি টিকিট ঘর। দেখুন তো প্রতি টিকিট পিছু 30 টাকা করে আমি টিকিট কেটে নিলাম এবং বাড়ির মধ্যে ঢুকে গেলাম। দেখুন এই বাড়ির, এই জগৎ শেঠের যে বাড়ি, সেই বাড়ির ভিতরের যে ভিউ সেটা আমি একবার আপনাদেরকে দেখাই। বাড়ির ভিতরে প্রবেশ করেই চোখে পড়ল বেশ কয়েকটি মিউজিয়াম। এই বাড়ির প্রতিটি ধাপে ধাপে রয়েছে এক আভিজাত্যের ছোঁয়া। এই শেঠদের আদি বাসস্থান ছিল রাজস্থান, যারা বাণিজ্য করার উদ্দেশ্যে প্রথমে পাটনা ও পরে মুর্শিদাবাদে আসেন। নবাবী আমলে বাণিজ্যের পাশাপাশি রাজস্ব আদায়ের দায়িত্ব দেওয়া হয় এই শেঠদেরকে। তারা বাণিজ্যিক ও কর আদায়ের মধ্য দিয়ে বাংলায় এক বিত্তবান প্রভাবশালী ব্যক্তি হিসাবে গড়ে ওঠে। তখনই তাদের এই জগৎ শেঠ উপাধি দেওয়া হয়। নবাব সিরাজদৌল্লার অর্থমন্ত্রী ছিলেন এই জগৎ শেঠ। নবাবী আমলের বিশ্ব বাণিজ্যের এক অন্যতম স্থান ছিল এই বাংলা। সেই সময় বিশ্ব আন্তর্জাতিক বাজার নিয়ন্ত্রণ করত এই শেঠ পরিবার। তাদের হাতেই চলত সোনা ও রূপোর দামের হ্রাস বৃদ্ধির খেলা।
হ্যালো বন্ধুরা, মিউজিয়ামের ভিতরে ছবি তোলার বাধকতায় থাকায় আমি আপনাদেরকে ভিতরের কোনো ছবি, কোনো চিত্রই দেখাতে পারছি না। বাংলার আন্তর্জাতিক বাণিজ্য দাঁড়িয়েছিল এই শেঠ পরিবারের ওপর নির্ভর করেই। তো আপনারা বুঝতেই পারছেন যে এটি কতটা আভিজাত্যপূর্ণ এই মিউজিয়াম বা প্রাসাদ। সিরাজদৌল্লা সিংহাসনে বসার পর মোহনলালকে নিযুক্ত করেন দেওয়ান হিসাবে, যেটি শেঠ পরিবার কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। অন্যদিকে কলকাতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিশৃঙ্খলাময় আচরণ দেখালে সিরাজ ক্ষুব্ধ হয়ে সেই কলকাতা কুঠি আক্রমণ করে। এই ঘটনা সম্পর্কে জগৎ শেঠ ইংরেজদের হয়ে নবাব সিরাজদৌল্লার কাছে সাফাই গাইতে আসে, যার ফলে সিরাজদৌল্লা রাগান্বিত হয়ে লোকসভার মাঝে কষে চড় মারে এই জগৎ শেঠকে। জগৎ শেঠ এই অপমান সহ্য করতে না পেরে নবাব সিরাজদৌল্লাকে পদচ্যুত করার প্ল্যান কষতে থাকে। এই পরিকল্পনায় অংশ নেয় মীরজাফর, ঘসেটি বেগম, রায় দুর্লভ ও উমিচাঁদ এবং কৃষ্ণচন্দ্র রায়। তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে হাত মিলিয়ে 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লাকে পরাজিত করে। পলাশির যুদ্ধের 13 দিন পর 100 নৌকায় 700 সোনাদানা পূর্ণ সিন্ধুক ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ডে নিয়ে চলে যায়, যেটা সহযোগিতা করেছিলেন এই জগৎ শেঠ। তাই পলাশির যুদ্ধের মাস্টার মাইন্ড হিসাবে এই জগৎ শেঠকেই প্রধান হিসাবে ধরা হয়। 1757 সালে পলাশি যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজধানী বাংলা থেকে কলকাতায় নিয়ে যায় এবং রাজস্ব আদায়ের দায়িত্ব দেয় নন্দকুমার সাহাকে, যার ফলে বাংলার শেঠ পরিবার ব্যাপকভাবে ক্ষতি সাধন হয় এবং কিছুদিন পর মীরজাফরের পর নবাব হয় তার জামাতা মীর কাসিম। তিনি আশানুরূপ অর্থ জগৎ শেঠের কাছে চাইলে সে দিতে ব্যর্থ হলে তাকে হত্যা করা হয় এবং সেখানেই জগৎ শেঠ পরিবারের সোনালি দিনগুলো ধ্বংস হয়ে যায়। হ্যালো বন্ধুরা, তো এই হচ্ছে সেই জগৎ শেঠ বাড়ির পরেশনাথ মন্দির। দেখুন কি সুন্দর সেই মন্দির। এতক্ষণ ধরে শুনলেন এই জগৎ শেঠ এর ইতিহাস, তিনি কোথা থেকে এসছেন এবং কিভাবে জগৎ শেঠ হয়েছেন, সমস্ত কিছুই আমি আপনাদেরকে তুলে ধরলাম। তো এই যে মিউজিয়াম, এই মিউজিয়ামের ভিতর একটি অদ্ভুত আয়না রয়েছে, যেখানে কোনোভাবেই দেখা যায় না নিজের মুখ। এই রহস্য যেন ভেদ করা খুবই কঠিন। এই চৌবাচ্চার চারি সাইডে রয়েছে সুন্দর সুন্দর নারীর মূর্তি। দেখুন কতটা কারুকার্যপূর্ণ সেই মূর্তিগুলি। এই যে সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই পলাশী ষড়যন্ত্রকারী যুদ্ধের ঘর। এখানেই জগৎ শেঠ চুক্তি করেছিলেন। তাই অনেকেই বলে থাকে যে এই জগৎ শেঠের এই বাড়ি হচ্ছে পলাশির যুদ্ধের ষড়যন্ত্রকারীর আতুর ঘর। তো দেখুন সুবিশাল এই ভবন, আজও তার ঐতিহ্য যে কারুকার্য তা দেখেই বোঝা যাচ্ছে যে এটি কতটা ধনী ও বিত্তবান ব্যক্তির প্রাসাদ হতে পারে। এখানে প্রতিটি ধাপে ধাপে আপনি এক আভিজাত্যের ছোঁয়া দেখতে পাবেন। দেখুন বসার জন্য যে কি সুন্দর সোফা এবং কাঠের এবং লোহার বিভিন্ন ডিজাইনের তৈরি করা হয়েছে।
তাকাও নুসরাত, তাকাও,
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।
আসো।
তো দেখা হবে পরবর্তী একটি ভ্লগে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.